আখেরাতের কথা, আমরা গ্রামের মানুষ, হ্যাঁ, ছোটবেলায় আব্বা ফড়াইছে না, সংসার বড় আছিল, হুজুর কইয়েন না হেই দুঃখের কথা, কামে লাগাইয়া দিছে, হেসুমি কি আর বুঝছিনি, সিহন কথা কয়, হ্যাঁ হ্যাঁ, ফাঁকনা আলা, এসব ফালতু কথা বলা। আখেরাতে ফেরেশতার সামনে এই বাজে কথা, এই নয় ছয় কথা বললে চলবে তো? কথা বলেন না কেন? ওয়ালাউ আলকা মাআদিরা, কোরআনুল কারীমের মধ্যে আছে, প্রত্যেকটা নাফরমান পাপী নিজের আমলনামা যখন হাসরের ময়দানে দেখবে, তো দেখে আল্লাহ তাআলার সামনে ওজর, আপত্তি পেশ করবে, আপত্তি করবে, টালবাহানা করবে। নিজের আমলনামা আল্লাহর সামনে বলবে, আল্লাহ, এত মিথ্যা আমি বলি না, সুদ খাইছি ঠিক আছে, আমি অস্বীকার করতাম না, কিন্তু এইভাবে বুঝি মানুষে সুদ খায়? কি ও কন আপনি, এটা কারে দিয়া লেখাইছেন? বেটাতে লেখা থুবাই লাইছে। গাইল লাইছি আমি ঠিক আছে, কিন্তু বুঝি বালা কথা কোনো কথাই কইছি না, আমার কোনো বালা কথাই দি নাই। এটি তো অকাতরে গালি লিখে রাখছে আমার নামে। এই মানে সে এগুলো অস্বীকার করতে চাইবে। ওয়ালাউ আলকা মাআদিরা, ওজর, ওজর পেশ করবে যে না, এটি আমার না। আল্লাহ জিজ্ঞাসা করেন তারে আবার, আমি নামাজ পড়ি নাই ঠিক আছে, কিন্তু শুক্রবারে যে দুই রাকাত পড়ছি সেটা কো? সেটাও দি নাই। এই তো বোঝা যায় ফেরেশতা উল্টাপাল্টা লিখছে, নাইলে শুক্রবারের নামাজটা কো? এইটাও দি নাই। আল্লাহ বলবে, ফেরেশতা কি কয় শোনো। ফেরেশতা বলবে, আল্লাহ, শুক্রবারের নামাজ পড়ছে ঠিক আছে, কিন্তু অজু হইছে না, ফরজ গোসল যেভাবে আদায় করতে হয় এভাবে হয় নাই, ফলে পবিত্রতা অর্জন হয় নাই, যার কারণে পবিত্রতাবিহীন কোনো নামাজ কাউন্ট হয় না, হিসাবে আসে না।